আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবার চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্লিজ আপু ভাইয়ের একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি Vlog by Sathi Dhaka থেকে বলছি। এখানে আমি আটা নিয়ে নিয়েছি, আর আটাটা আমি আমার পছন্দ মতোই নিয়েছি আর কি। আপনাদের পছন্দ মতোই আটাটা নেবেন, আপনারা যতটুকু প্রয়োজন ততটুকু নেবেন। তা আমি এখানে 1 চামচের মতো আর কি কালো জিরা দিয়ে দিয়েছি, আর কালো জিরাটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, তার জন্য দিয়েছি। তো সামান্য একটু পানি দিয়েছি, দিয়ে আটাটাকে আমি সুন্দরভাবে মেখে নিব। আর আটাটাকে একটু শক্ত করে মেখে নিতে হবে। তা আটাটাকে মাখার আগে একটু তেল দেওয়া দরকার ছিল, তা তেলটা আমি মানে পরেই দিলাম আর কি। আগে দিলে হয় কি আটাটার সঙ্গে আর কি পরে আর কি লেগে যায়, তার জন্য। আর পরে দিলে তেলটা সুন্দরভাবে লেগে থাকে আর আটাটা সুন্দর মাখা হয়, তার জন্য হাতেও লেগে থাকে না, তার জন্য আমি তেলটা পরে দিয়েছি। তো একটু তেল দিয়ে দিলাম আমি, আর তেলটা প্রায় 2 চা চামচের মতো দিয়েছি। তো দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে আটাটাকে আমি মেখে নিচ্ছি। আর দেখুন আটাটা কিন্তু বেশ ভালোই কিন্তু শক্ত হয়েছে। তো আটাটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর রেস্টে অবশ্যই রাখতে হবে, আর রেস্টে না রাখলে আটাটা যখন রুটিটা বেলতে যাবেন তখন দলা পেকে যাবে, তার জন্য। তো আমি 2টা শুকনো মরিচ নিয়েছি আর 1 চামচের মতো পাঁচফোড়ন নিয়েছি, আর সেটা একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। তা ভেজে নিতে হবে যাতে মানে পোড়া পোড়া না হয়। দেখুন আমি কিন্তু হালকা ভেজে নিয়েছি, মরিচটাও কিন্তু হালকা ভাজা হয়েছে, বেশি কালার আনা যাবে না, তাহলে তিতা লাগবে। তা আমি একটু ছেঁচে নিচ্ছি, বেশি কিন্তু মানে গুঁড়া করা যাবে না, আধা ভাঙা করে নিতে হবে। তা দেখুন আমি কিন্তু আধা ভাঙা করে নিয়েছি, দেখুন একদমই কিন্তু আধা ভাঙা, এটা কিন্তু ভালোভাবে গুঁড়া হয়নি। তা আমি এক সাইডে রেখে দিচ্ছি। তা আমি কয়েকটা বাদাম নিয়েছি, চীনা বাদাম, আর চীনা বাদামটা আমি ভালোভাবে থেতো করে নিব। তা বাদামটা ভাজা, আর ভাজা না হলেও সমস্যা নেই, একটু থেতো করে নিলাম। থেতো করে নিয়ে দেখুন এটা আপনাদের মাঝেও দেখিয়ে দিলাম, আমি এটাও পাশে রেখে দিলাম। আর এখন আমি একটা শুকনো কাঁচামরিচ আর একটু আদা নিয়ে নিয়েছি, অল্প একটু আদাটাকেও আমি ভালোভাবে ছেঁচে নিব। এই যে ভালোভাবে আমি ছেঁচে নিয়েছি। আর ছেঁচে নিয়ে এই যে এখন আমি চুলায় চলে আসলাম, আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তা কড়াইয়ের ভিতর সামান্য একটু তেল দিয়েছি, আর তেলটার ভিতর দিয়ে দিলাম বাদামগুলো। বাদামগুলো আমি একটু ভেজে নিচ্ছি, আর ভেজে নিলে ভালো একটা ঘ্রাণ আসবে। আর আদা আর কাঁচামরিচটা ছেঁচা ছিল সেটাও দিয়ে দিলাম, দিয়ে সেটাও একটু হালকা ভেজে নিব। তা ভেজে পোড়া পোড়া করা যাবে না, জালটা কিন্তু একদম লোতে রাখতে হবে। আর ভাজা যে শুকনো মরিচ আর পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে হালকা করে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি যে আলু সিদ্ধ করে রেখেছিলাম আলুটাকে আমি দিয়ে দিলাম, একটু মানে আধা ভাঙা করে দিয়েছি। তা আলুটাকে আমি দিয়ে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তেলের সঙ্গে সুন্দরভাবে একটু ভেজে নিতে হবে। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, এটা কিন্তু খুবই মজা হয় খেতে।
আমি কিন্তু মানে রান্না করেই খেয়ে তা ভেজে তারপরে আমি খেয়ে বলতেছি আর কি, এতটা মজা হয়। তাই একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু দিয়েছি, আর লবণটা পরিমাণ মতোই দিতে হবে। তা সামান্য একটু চিনি দিয়ে দিব, আর চিনিটা দিলে কিন্তু মানে বেশি ভালো লাগবে আর কি। আর এই যে টেস্টিং সলের যে স্বাদটা, সেই স্বাদটা কিন্তু চিনিতে চলে আসবে। তা আমি একটু চিনি দিয়ে দিব অল্প একটু। তা দেখুন এই যে আমি হাতে করে সামান্য একটু চিনি দিয়েছি, বেশি পরিমাণ দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, পরিমাণ মতোই দিতে হবে। যে কোনো জিনিসের কিন্তু পরিমাণ আছে, আর পরিমাণ মতো দিলেই কিন্তু খেতে ভালো লাগে। তা চিনিটা দিয়ে আমি আবার একটু নেড়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম আমি চাক মশলা। চাক মশলা না থাকলেও কোনো সমস্যা নেই, চাক মশলাটা দিলে ভালো লাগে, তার জন্য দিলাম। তা দিয়ে আমি ভালোভাবে আবারও একটু ভেজে নিচ্ছি। আর জালটা কিন্তু একদম কমানো আছে, আর এভাবে কমিয়ে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, আমি কিন্তু একদমই মিহি করে নিয়েছি আর কি। আর এই যে আটাটাও সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, দেখুন আটাটা কত সুন্দর নরম হয়ে গিয়েছে একদম। তা আমি আর ছোট ছোট করে একটু লেচি কেটে নিব। তো এখানে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমার এখানে দেখুন 5টা হয়েছে, আপনাদের পছন্দ মতো আপনারা করে নেবেন। তা আমি যে ছোট করেছি এর থেকে আর ছোট করা যাবে না, তার জন্য আর কি। তা আমি অল্প একটু শুকনো আটা নিয়ে নিলাম। শুকনো আটা নিয়ে আমি ভালোভাবে বেলে নিব। আর আটা ময়দা দিয়েও করা যেতে পারে, ময়দা দিয়ে করলেও কিন্তু ভালো লাগে। তা আমার কাছে আটা ছিল, আমি আটা দিয়েই করে নিয়েছি। তা আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। আমরা যে এরকম রুটি আর কি বানাই খাই আর কি, সেই রুটির মতোই বানিয়ে নিতে হবে। তা একদমই পাতলা করে রুটিটা বানিয়ে নিচ্ছি। আর কালিজিরা দেওয়ার কারণ দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তা আমি সাইডটা একটু কেটে নিব। তা আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, মানে সমান করতে হবে তার জন্য আর কি, যে অল্প অল্প করেই কেটে নিচ্ছি। তা কেটে নিয়ে সাইডে এটা কিন্তু ফেলে দেবো না, এটাও আমি কিন্তু পরে সবগুলো একসঙ্গে নিয়ে আমি আরও একটা বানিয়ে নিব। তা আমি যে আলুটাকে ই করে রেখেছিলাম, ভেজে রেখেছিলাম, সেই আলুটা নিয়ে নিলাম। নিয়ে আমি অল্প একটু আলু দিয়ে আর কি এই যে সুন্দরভাবে একটু সমান করে দিচ্ছি। আর দুই সাইডে একটু ফাঁকা রাখতে হবে। তা আমি একটু পানি লাগিয়ে নিয়েছি আর কি। পানি লাগিয়ে নিয়ে যে আমি মাথাটা ভেঙে নিচ্ছি। আর আমি যেভাবে করতেছি এটা দেখেই তো বুঝতে পারতেছেন, এভাবে করে নিতে হবে। এই যে আলুটাকে কিন্তু আমি আটকে দিয়েছি, আলুটা বের হয়ে যাবে তার জন্য আলুটাকে আটকে দিয়ে যে আমি একটু কেটে নিচ্ছি, ছুরি দিয়ে চিকন চিকন করে কেটে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারতেছেন আমি কিভাবে কেটে নিয়েছি। তা আমি যে সাইডেও একটু পানি দিয়ে দিচ্ছি, আর সাইডেও একটু পানি দিয়ে দিতে হবে। আর কিভাবে কেটে নিয়েছি অবশ্যই বুঝতে পেরেছেন।
এই যে আমি মুড়িয়ে আবার নিয়ে আসলাম, নিয়ে এসে একদম উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দিয়ে একই মাথাটাকে আটকিয়ে দিতে হবে। এই যে মাথাটাকে আমি আটকিয়ে দিচ্ছি। একটু ধৈর্য ধরে আর কি করতে হবে, একটু ধৈর্য না ধরলে হবে না। যে কোনো জিনিসে কিন্তু ধৈর্য ধরা ভালো, আর ধৈর্য ধরলে কিন্তু সফলতা পাওয়া যায়। এই যে দেখুন একটা কিন্তু আমার বানানো হয়ে গিয়েছে, খুব সুন্দর হয়েছে। ভাজার পরে দেখতে পারবেন আরও সুন্দর লাগতেছে দেখতে। তা আমি চুলায় এক প্যান বসিয়ে দিয়েছি, প্যানের ভিতর তেলটা গরম করে নিয়েছি ভালোভাবে। আর তেলটা গরম করে নিয়ে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তা আমার প্যানটা ছোটো, আমি তার জন্য তিনটা করে ভেজে নিচ্ছি। আর আপনাদের যদি বড় প্যান হয় তাহলে বেশি করে দিবেন। তা অল্প অল্প দিয়ে ভেজে নেওয়া ভালো। তা আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি আর কি। আর তেলটা উপরে একটু দিচ্ছি ছড়িয়ে, যাতে উপরে একটু ভাজা হয় সুন্দর মতো, তার জন্য। আর অল্প জালে কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু মানে ভিতরে কাঁচা থেকে যাবে আর কি, আর ভাজাও ভালো হবে না, স্বাদটাও ভালো আসবে না, তার জন্য। তা আমি একটু উল্টিয়ে দিলাম, উল্টিয়ে দিয়ে ভেজে নিলাম আর কি। আর কালারটা কিন্তু চলে এসেছে, এখন উঠিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আর নামিয়ে রাখলে কিন্তু আরও সুন্দর কালার হবে। বেশি ভাজা হয়ে গেলে কিন্তু একটা তিতা তিতা ভাব চলে আসবে, আর সেই স্বাদটা পাওয়া যাবে না। আর জালটা কমিয়ে দিয়ে অবশ্যই ভাজবেন। তারও যেগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি, সেগুলো আমি ভেজে নিচ্ছি। অফ ক্যামেরা এগুলো ভেজে নিব। তা আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, এই যে এটা উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু সমানভাবে ভেজে নিয়েছি। আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু কালারটা আরও বেশি সুন্দর এসেছে। হয়তো ক্যামেরায় ভালো লাগছে না দেখতে, আর আমার ভিডিওটা একটু রাত্রে করা, তার জন্য সন্ধ্যার পরে আর কি ভিডিওটা করা, তার জন্য আর কি এরকম হয়েছে। কালারটাও বেশি ভালো আসেনি, কিন্তু খুবই সুন্দর হয়েছিল আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।